Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, কলিতে মনের পাপ পাপ নয়, যখনই দুর্বলতা আসবে ঠাকুরকে স্মরণ করবে, আমাকে ভাববে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। মিষ্টির প্যাকেটটি মহারাজকে দেখিয়ে বললাম, মায়ের জন্য এনেছি। মহারাজ বললেন, বোকা, কলেজের কাপড় না ছেড়েই মিষ্টি নিয়ে এসেছো, ও কি মা খাবেন? মনে ভারী কষ্ট হলো। মাকে শুধু প্রণাম করেই চলে আসবো ভেবে দোতলায় গেছি। মাকে প্রণাম করে উঠতেই মা বললেন, কই গো ছেলে, আমার জন্য যে মিষ্টি এনেছো দেবে না? অন্তর্যামিনী মা, কিছুই তাকে বলতে হয় না। কিন্তু কলেজের কাপড়ে আসা আমার আনা মিষ্টি তো মা খাবেন না। আমি তাই চুপ করে দাঁড়িয়ে আছি। মা বললেন, কই গো দাও। মা হাত পাতলেন। সংকোচের সঙ্গে মিষ্টির ছোট প্যাকেটটি বের করলাম। চোখে একটু জলও এসেছে। বললাম, আমার কাপড় যে ছাড়া নয় মা, কলেজ থেকে সোজা আপনার কাছে এসেছি। মা বললেন, তাতে কি হয়েছে? মিষ্টির প্যাকেটটি মায়ের হাতে দিতে মা একটুখানি তা থেকে মুখে দিয়ে পুরো প্যাকেটটাই আমার হাতে দিয়ে বললেন, খাও। আমি যেন অমৃত খেলাম। একদিন মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা কি করব আমি? মা বলেছিলেন, কি আর করবে, সৎপথে থাকবে, বিয়ে করো না, মাস্টারি করবে, ছেলেদের মানুষ করবে। মাকে বললাম, কিন্তু বিয়ে না করে যদি কুপথে যাই? মা বললেন, এদিকে এসো। কাছে যেতে মাথায় হাত রেখে বললেন, কোনো ভয় নেই বাবা। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে এম এ পাশ করি আমি। পরীক্ষার ফল প্রকাশের আগেই রামপুরহাটে নতুন উচ্চ ইংরেজি বিদ্যালয়ের প্রধান শিক্ষক রূপে কর্মজীবন শুরু করি। মা বলেছিলেন, মাস্টারি করবে। কর্মজীবনের সূচনা হলো মাস্টারি দিয়েই, আর কোনোদিন ঘুচল না। মায়ের নির্দেশ, ছেলেদের মানুষ করবে, তা আজও পালন করার চেষ্টা করে চলেছি। কতখানি পেরেছি তা মাই জানেন।
তখন রামপুরহাটে দুই এক বছর হলো এসেছি। ধুবলহাটির রাজপরিবারের এক কন্যার সাথে আমার বিবাহের একটি প্রস্তাব আসে। মা আমাকে বলেছিলেন, বিয়ে করো না। এই প্রস্তাবটিকে আমি সরাসরি অগ্রাহ্য করতে পারতাম, কিন্তু তা না করে সোজা বাগবাজারে মায়ের কাছে গিয়ে উপস্থিত হলাম। মাকে সব কথা বললাম। মা বললেন, কেন বাবা, তুমি তো বেশ আছো, তোমাকে দিয়ে অনেক ছেলের কল্যাণ হচ্ছে, এরপরে আরও অনেকের হবে, অনেক বড় কাজ করবে তুমি। আমি বললাম, কিন্তু মা, আমার যে মাঝে মাঝে সংসার করতে খুব ইচ্ছে করে। মা বললেন, তোমার তো অনেক বড় সংসার হবে। আমি বললাম, কিন্তু মা, আমি কি এভাবে সারা জীবন থাকতে পারবো যদি কখনো মনে দুর্বলতা আসে? মা দৃঢ়ভাবে বললেন, ওর জন্য তুমি ভেবো না। কলিতে মনের পাপ পাপ নয়, যখনই দুর্বলতা আসবে ঠাকুরকে স্মরণ করবে, আমাকে ভাববে। অকৃতদার মুকুন্দ বিহারী সাহা পরবর্তীকালে কর্মজীবন থেকে অবসর গ্রহণ করে উনিশশো একান্ন খ্রিস্টাব্দে রামপুরহাট থেকে সাত মাইল পশ্চিমে সাঁওতাল অধ্যুষিত তুম্মুনি গ্রামে একক প্রয়াসে রামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শে শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠ নামে ছাত্রদের জন্য একটি বড় আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। কালো পাহাড়ের কোলে অবস্থিত তুম্মুনির নতুন নাম হয় শ্যামপাহাড়ি। আজ জীবনের প্রান্তসীমায় এসে দেখছি মায়ের আশীর্বাদে জীবনটা তাদের আশ্রয় করে কাটাতে পেরেছি। আমি বিশ্বাস করি মায়ের আশীর্বাদে পৃথিবীতে কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী মায়ের পদপ্রান্ত থেকে মুকুন্দ বিহারী সাহা। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।